প্রিয় ভাই এবং বোনেরা, আজকে সকাল সকাল মুরগিগুলোকে কী খাবার দিয়েছি এবং মুরগিগুলোর বর্তমান অবস্থা এবং আলহামদুলিল্লাহ আমাদের মুরগির বাচ্চাটা উঠেছে, আমি সেটাও আপনাদেরকে দেখাবো। তে আসলে এখন শীতের শেষ সময়, আপনারা যারা খামার করতে চাচ্ছেন এই শীতের শেষ সময় কিন্তু আপনারা খুব সহজে কিন্তু খামার করতে পারবেন। এবং এই শীতের শেষ সময় কিন্তু মুরগিগুলো যে সমস্যার সম্মুখীন হতে হয় সেটা হচ্ছে জীবাণু রোগের। আর এই জীবাণু রোগের কারণে কিন্তু মুরগিগুলো কিন্তু সবচেয়ে বেশি কিন্তু মারা গিয়ে থাকে। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে মুরগিগুলো সুস্থ রাখার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই কিছু নিয়ম পদ্ধতি এবং পলিসি যদি আপনি ফলো করেন তাহলে দেখবেন যে আপনার একটা মুরগিও কিন্তু মারা যাবে না। তো এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে মুরগিগুলো সুস্থ রাখার ক্ষেত্রে অবশ্যই আপনারা যে জায়গায় মুরগিগুলো রাখেন সেই জায়গাটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন এবং জায়গাটা যাতে শুকনা হয় এই বিষয়টা অবশ্যই আপনাদেরকে নজর দিতে হবে বা এই বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে। তা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমাদের মুরগিগুলো সুস্থ আছে, ভালো আছে এবং আমাদের মুরগিগুলো ডিমও দিচ্ছে। তো অনেকেই বলেন যে ভাই কী অবস্থা খামারের, আমি বলবো যে আলহামদুলিল্লাহ আমাদের খামারটা ভালো আছে। তো আপনারা যারা নতুন উদ্যোক্তা বা নতুনভাবে খামার করতে চাচ্ছেন আমি আপনাদেরকে বলবো যে মুরগিটা পালন করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই ধৈর্য সহকারে মুরগিটা পালন করতে হবে। খামারে আপনার রোগবালাই হবে, কিন্তু আপনার চিকিৎসা পদ্ধতিটাও যদি আপনার জানা থাকে তাহলে দেখবেন যে আপনার খামার করলে একটা টাকাও লস যাওয়ার সম্ভাবনা থাকবে না। গ্রামে যদি খামার করেন সেক্ষেত্রে আপনারা ছাগলের খামারটা কিন্তু খুব সহজে করতে পারবেন। ছাগল, গরু, ভেড়া আপনারা কিন্তু অনায়াসে পালন করতে পারবেন। তার কারণ দেখেন আমাদের খাবারগুলো আমরা কিন্তু কলার বক, কস্তুরি এইগুলোই কিন্তু আমরা মূলত কিন্তু গরুকে খাওয়াই। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে গরুকেও কিন্তু আপনারা এই খাবারটা বা ছাগল বা ভেড়াকেও কিন্তু আপনারা খুব সহজে কিন্তু এই খাবারগুলো দিতে পারবেন। দেখেন আমের পাতা কিন্তু শুকনা হয়ে গেছে, তারপরেও কিন্তু ছাগল কিন্তু এই আমের পাতা খাচ্ছে। এবং পাশাপাশি আপনারা যারা গরু লালন পালন করতে চাচ্ছেন গরুকে কিন্তু আপনারা খুব সহজে পালন করতে পারবেন। গ্রামীণ পরিবেশে আপনি গরুটা খুব সহজেই কিন্তু পালন করতে পারবেন। আর গরু পালন করার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে মাঠ থেকে যদি আপনি ঘাস কেটে আনতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য খামার করাটা কিন্তু খুবই সহজ, একেবারে সহজ। আর যদি আপনি ঘাস না খাওয়ান সেক্ষেত্রে কিন্তু গরু পালন করতে গেলে আপনার লসের সম্মুখীন হতে হবে। তার কারণ সব কিছু যদি আপনি কিনে খাওয়ান, কিনে খাওয়াতে গেলে কিন্তু খরচটা আপনার বেশি লাগবে। আর যদি আপনি নিজে পরিশ্রম করে যদি খাওয়ান সেক্ষেত্রে কিন্তু একটা টাকাও লাগবে না। আর বিশেষ করে গরু পালন করার ক্ষেত্রে আমি বলবো যে যেহেতু গাভী গরু আপনারা যারা পালন করতে চাচ্ছেন, আমি বলবো যে আপনারা নিশ্চিত থাকবেন যে আপনারা যদি আপনাদের নিয়ম পদ্ধতিটা যদি মেনে খামারটা পরিচালনা করেন এবং মাঠ থেকে যদি ঘাস কেটে আনতে পারেন তাহলে আপনার কখনোই লস যাবে না, বরং দুধের গরু আপনার দুধ বেশি দেবে।